নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, Meghnath মোটিভেশন কুইজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজকে আমি স্বামী কৃষ্ণ নাথানন্দ মহারাজের একটি সুন্দর কথা তুলে ধরব, যে কথাটি আপনাদের মন ছুঁয়ে যেতে পারে। কারণ এই কথার মাধ্যমেই স্বামীজি বুঝিয়ে দিয়েছেন যে মানুষের অন্তরে যে তিন গুণ খেলা করে সেগুলি কি কি। মানুষের মধ্যে তিনটি গুণ রয়েছে, সত্য, রজ ও তম। মানুষের অন্তরে এই তিন গুণই খেলা করে। এরাই কোনো না কোনোভাবে মানুষকে বশীভূত করে রাখে, পরিচালনা করে। এই তিন গুণের প্রভাবে মানুষ তার আসল স্বরূপ ভুলে যায়। কেমনভাবে এরা কাজ করে চলুন জেনে নিন। স্বামীজি বলেছেন যে একজন ধনী মানুষ বনের পথ দিয়ে যাচ্ছিল, কোথা থেকে তিন ডাকাত এসে ঘিরে ধরল তাকে। ধন সম্পদ যা ছিল সব কেটে নিল। এদের মধ্যে এক ডাকাত মত দিল যে লোকটিকে মেরে ফেলা হোক। শুধু বলা নয়, তাকে কাটতে পর্যন্ত গেল। দ্বিতীয় এক ডাকাত মত দিল মেরে কাজ নাই, তাকে বেঁধে ফেলা হোক, তাতে পুলিশে খবর দিতে পারবে না। কথা মতো কাজ, তাকে বেঁধে ফেলে রেখে ডাকাতরা অন্যত্র গেল। কিছু সময় পরে তৃতীয় ডাকাত এসে লোকটি বাঁধন খুলে দিয়ে বলল, আহা, তোমার বড় লেগেছে তাই না? তারপর তাকে সঙ্গে নিয়ে রাস্তার কাছে এসে পথ দেখিয়ে দিল আর বলল, এই পথ ধরে চলে যাও, এখন তুমি অনায়াসে নিজের বাড়ি চলে যেতে পারবে। ডাকাতকে তার বাড়ি যাওয়ার জন্য অনুরোধ জানিয়ে বলল, আপনি আমার কত উপকার করলেন, বাড়িতে গেলে আমরা খুবই আনন্দিত হব। ডাকাত রাজি হল না, পুলিশে ধরবে যে, সেই কারণে সে বাড়িও যেতে চাইল না। আর এই থেকেই আমরা বুঝতে পারি আমাদের জীবনে এই তিন গুণের ভূমিকা এই তিন ডাকাতের মতো। তমগুণে বিনাশ হয়, প্রমাদ, আলস্য ও নিদ্রা, এইসব তমগুণের লক্ষণ। প্রমাদ হলে সব ভুল হয়। জীবনে আমরা অসতর্ক হই, ভালো কাজে মনোনিবেশ করতে পারি না, কোনো কাজে উৎসাহ থাকে না। অসতর্কতা, অবসাদ, ঘুম এসবই তমগুণের কারণে। তমগুণী ব্যক্তি দৃষ্টির স্বচ্ছতা থাকে না, কাজে ভুল হয় বা মানুষ খুব সহজেই অন্যায় কাজ করে ফেলে। তমগুণে অধিককে আমরা লক্ষ্যচ্যুত হই, জীবন থেকে হারিয়ে যায়। তমগুণে বিনাশ হয়। প্রথম ডাকাতটি হলো তমগুণ, কারণ সে লোকটিকে মেরে ফেলার কথা বলেছিল। যে ডাকাত লোকটিকে না মেরে বেঁধে ফেলার কথা বলেছিল সে হচ্ছে রজগুণ। সে মানুষকে বদ্ধ করে, সংসারে বহু কর্মে জড়িয়ে রাখে। তৃষ্ণা বা বাসনার মধ্যে সে একের পর এক কর্ম করে চলে। রজগুণী মানুষের এই স্বভাব, নিত্য নতুন কর্মের পরিকল্পনা তার মধ্যে চলতে থাকে। তার মন ভীষণ চঞ্চল হয়ে পড়ে, হাজার কর্ম করেও শান্তি নেই।
একটা অসংযত অস্থিরতা কাজ করে সবসময়। থাকবে কি করে, শান্তি যে অন্তরে, কিন্তু সেদিকে তার তাকানোর সময় নেই। তৃতীয় ডাকাত যে কিনা লোকটিকে বাঁধনমুক্ত করে দিয়েছিল, সে হচ্ছে সত্যগুণ। এই গুণ নির্মল, এই গুণের মানুষ সুখ অনুভব করে। মনে যদি প্রশান্তি অনুভব হয় তাহলে বুঝতে হবে সেখানে সত্যগুণের আধিপত্য। সত্যগুণ আমাদের চরম লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যায়। শ্রীরামকৃষ্ণদেবের তিন ডাকাতের গল্প দিয়ে এই তিন গুণের চমৎকারভাবে বুঝিয়েছেন স্বামীজি। গীতাতেও এই তিন গুণ নিয়ে সুন্দর আলোচনা রয়েছে। আমাদের ভেতরে এই তিন গুণ মিশে থাকে শুধু নয়, এক এক সময় এক এক গুণের প্রাধান্য থাকে। দৈনন্দিন জীবনে একটু খেয়াল করলে বোঝা যায় কোন গুণ বেশি কাজ করছে। যদি একটু সচেতন হয়ে দেখি, সেক্ষেত্রে আপনি লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে তমগুণই বেশি প্রভাব রাখছে। আর যদি আপনি এটি বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনাকে সতর্ক হয়ে থাকতে হবে। আর আপনার এই সচেতনতা বা সতর্কতা আখেরে অনেকটাই ফল দেবে, কারণ আপনি আগে থাকতেই বুঝতে পারবেন যে আপনার বিপদ ঘনিয়ে আসছে। আর এ থেকে আপনি নিজের জীবনকে সঠিকভাবে পরিচালিত করতে পারবেন এবং এক্ষেত্রে আপনার সুবিধা হবে। তাই আজ এই পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি নতুন দেখছেন,
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।